ভারত ও ইংল্যান্ডের জমজমাট একটা টি-20 ম্যাচ দেখব বলে প্রত্যাশায় ছিলাম, মানে পুরো সিরিজটাই জমজমাট হবে বলে আশায় তো আছি। কিন্তু kolkata র eden গার্ডেন্সে ফার্স্ট ম্যাচটা যেরকম হলো, মোটেই প্রত্যাশা মেটাতে পারেনি। কারণ ম্যাচটা একেবারেই একপেশে হয়েছে, যেইখানে ভারত 7 উইকেটে শুধু জেতেনি, 43 বল হাতে রেখে জিতে গিয়েছে। ইংল্যান্ডকে 132 রানে অল আউট করে দিয়ে তারা জিতে গিয়েছে। ফলে প্রথম ইনিংস শেষে এই ম্যাচটা এক অর্থে শেষ হয়ে গিয়েছে। এই সিরিজটাতে ভারত ফেভারিট হিসেবে শুরু করেছে, এইটা তো সহজেই বলা যায়। তারা গত 6 বছরে 2019 সালের ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে সর্বশেষ টি-20 সিরিজ হেরেছিল। তারপরের এই যে দীর্ঘ একটা সময় 6 বছরের মধ্যে ঘরে মাটিতে তারা আর কোনো টি-20 সিরিজ হারেনি। এই সময় 16টা যে সিরিজ খেলেছে তার মধ্যে 14টা জিতেছে, 2টা ড্র হয়েছে। ইংল্যান্ডের সামনে চ্যালেঞ্জটা কত বড় সেটা তো বুঝতেই পারছেন। ইন্টারেস্টিং জায়গাতে দুইটা দলই দাঁড়িয়ে রয়েছে, ভারত এবং ইংল্যান্ডে টি-20 ফরম্যাটে তারা এক ধরনের একটা পালাবদলের ভেতর দিয়ে যাচ্ছে। ইন্ডিয়ার সেই ট্রানজিশনটা অনেক স্মুথ হয়ে যাচ্ছে। গত টি-20 ওয়ার্ল্ড কাপে তারা চ্যাম্পিয়ন হয়েছে, এরপরে রোহিত শর্মা, বিরাট কোহলিদের মতো কিংবদন্তিরা অবসরে গিয়েছেন, কিন্তু যারা আসছেন তাদের কারণেই সেই ট্রানজিশনটা স্মুথ হয়ে যাচ্ছে। এবং ইংল্যান্ডও ওই রকম ভাবেই তারা 2022 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ জয়ের পর থেকে কিন্তু আইসিসি ইভেন্টে খুব ভালো করতে পারছেন না। এইবার প্রথমবারের মতো তাদের ওই যে রেড বল ক্রিকেটের যিনি হেড কোচ সেই ব্র্যান্ডন ম্যাককুলাম, তাকে হোয়াইট বল ক্রিকেটের কোচেরও দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার ফার্স্ট অ্যাসাইনমেন্ট এখান থেকেই শুরু হচ্ছে। আমি যদি হোয়াইট বল ক্রিকেটের কথা বলি, সেই কারণেও এই সিরিজটাকে ঘিরে আলাদা একটা আগ্রহের জায়গা আছে। কিন্তু প্রথম ম্যাচটা সেই আগ্রহটা মেটাতে পারেনি। 5 ম্যাচের সিরিজ তো, সামনে আরো অনেক নাটকীয়তা, আরো অনেক উত্থান পতনের জায়গাটা থাকতেই পারে। এখন kolkata র eden গার্ডেন্সে যে ম্যাচটা হলো সেই ম্যাচটাতে ভারতের এই 7 উইকেটের জয়ে Turning Point কোনটা সেটা নিয়ে যদি একটু আলোচনা করি। দেখুন, kolkata র eden গার্ডেন্সে ইংল্যান্ড খেলতে নামছে টি-20 ফরম্যাটে, সেটা হচ্ছে গিয়ে 9 বছর পরে। সর্বশেষ ম্যাচ 2016 টি-20 বিশ্বকাপ ফাইনাল, বুঝেছেন তো কোন ম্যাচটা? Remember the name. Carlos Brathwaite যে শেষ ওভারে ইংল্যান্ডের হৃদয় ভেঙেছিলেন, তারপরে এই মাঠে ফার্স্ট টি-20 ম্যাচ তারা খেলতে নামলো। উইকেট ভালো ছিল, বেশ ভালো ছিল। হ্যাঁ, টস জিতেছেন ভারত, ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, এবং সেইখানটাতে তারা যে পরে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, চেস করার সিদ্ধান্ত নিয়েছে, সেখানে ডিউ ফ্যাক্টর একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে নিশ্চিতভাবেই। এখন যখন ইংল্যান্ড 132 রানে প্যাকেট হয়ে গিয়েছে, তখন আর ওই ডিউ ফ্যাক্টর ট্যাক্টর না হলেই বা কি ছিল, এমন যে আনপ্লেবল উইকেট ছিল তা নয়। ইংল্যান্ডের এইখানটাতে গত কিছুদিন ধরে যেটা দেখা যাচ্ছে, আইসিসি ইভেন্টের কথা আমি বলছিলাম, হোয়াইট বল ক্রিকেটের কথা বলছিলাম, মাঝে মধ্যে তারা যেরকম ভাবে হুমড়ি খেয়ে পড়ে, লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি, লাস্ট ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দেখেছি, এই ম্যাচটা তো আসলে সেটাই হয়েছে। ওই একই রকম ভাবে ক্রিকেটটা খেলতে গিয়ে অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, সেই Cricket খেলতে গিয়ে কখনো কখনো ডাউনফলটা হয়, এবং সেইটা এই ম্যাচটাও তাদের খুব ভালোভাবেই দেখা গিয়েছে।
শুরুতে আর্শদীপ সিং তিনি পরপর দুই ওভারে ইংল্যান্ডের দুটো উইকেট তুলে নিয়েছেন, ফিল সল্ট এবং বেন ডাকেটের। ওইটাকেই মোটামুটি একটু সামলে নিয়েছিলেন থার্ড উইকেটের পার্টনারশিপে জশ বাটলার এবং হ্যারি ব্রুক। কিন্তু এইট ওভারে বোলিংয়ে যখন হচ্ছে গিয়ে varun চক্রবর্তী একই ওভারে দুটো উইকেট তুলে নিলেন, তিনি আউট করে দিলেন হ্যারি ব্রুককে এবং লিয়াম লিভিংস্টোনকে। ওইটা ভারতকে ম্যাচে আবারও তাদের আধিপত্যটা এনে দিয়েছে। বাটলার এক প্রান্তে ছিলেন, এক প্রান্তে একেবারে পুরোপুরি আগলে ছিলেন। 15-16 ওভার শেষেও তিনি আসলে ছিলেন, একটা ইনিংস তিনি খেলেছেন, 44 বলে 68 রানের ইনিংস খেলেছেন। তারপরে নীতিশ কুমার রেড্ডির খুব ভালো একটা ক্যাচের শিকার হয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। কিন্তু এই ইনিংসটা খেলার সময় বোঝা যাচ্ছিল যে আলটিমেটলি ইংল্যান্ড আর কত রান করবে। ওই তো 132 রান তারা করেছে, সারপ্রাইজিং অনেকগুলো, অর্থাৎ উইকেটের কারণে ইংল্যান্ডের ব্যাটিং প্রোজ যেটা যদি আপনি হিসাব করে দেখেন, তাদের এই ব্যাটিং লাইন আপে অ্যাপার্ট ফ্রম মার্ক উড বাকি প্রত্যেকেরই কিন্তু সিনিয়র ক্রিকেটে সেঞ্চুরি রয়েছে। সো ব্যাটিং ডেপটা তাদের কত বেশি, সেইখানে এই ব্যাটিং লাইন আপটা মাত্র 132 রানে গুটিয়ে গেল। কিভাবে গুটিয়ে গেল? শুরুতে আর্শদীপ সিং এর ওই যে ডাবল ব্রেক, ওইটার একটা রোল রয়েছে। আর মিডল ওভারগুলোতে ভারত ইংল্যান্ডকে একেবারে টুটি চেপে ধরেছিল। ধরেন 7 নম্বর ওভার থেকে 16 নম্বর ওভার, এই যে মাঝখানে 10 ওভারে ইংল্যান্ড রান তুলতে পেরেছে মাত্র 67। ধরেন ভারতের তিনজন স্পিনার অক্ষর প্যাটেল, varun চক্রবর্তী এবং রবি বিষ্ণয়, এই তিনজন 3 4 12 ওভার যে বোলিং করেছেন, সেই 12 ওভারে তারা 5টা উইকেট তুলেছেন এবং দিয়েছেন মাত্র 67 রান। তিন স্পিনার দিয়েছেন হচ্ছে গিয়ে 22 রান, 22 রান, 23 রান। এই হচ্ছে গিয়ে ওই মিডল ওভারে যে 10টা ওভারের কথা আমি বললাম, সেই 10 ওভারের মধ্যে 9 ওভারই স্পিনাররা করেছেন, একটা ওভার শুধুমাত্র hardik পান্ডিয়া করেছিলেন। সো ওই জায়গাটাতেই ইংল্যান্ডের হাঁসফাঁস অবস্থা হয়ে গিয়েছে। ইংল্যান্ডকে এই ভারতীয় তিন স্পিনার অথবা হচ্ছে গিয়ে মিডল ওভারের এই সময়টা, এইটা ইংল্যান্ডকে প্রবলভাবে আসলে ভুগিয়েছে। ভারতের বোলিং লাইন আপে মোহাম্মদ শামিকে না দেখাটা একটু সারপ্রাইজিং ছিল, কেননা অনেকদিন পর তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেই 2023 ওয়ার্ল্ড কাপের পর ফিরবেন, এটা আসলে প্রত্যাশিতই ছিল। তবে ফার্স্ট ম্যাচে তাকে 11-এ ভারত রাখেনি, দুজন মাত্র পেসার নিয়ে তারা খেলতে নেমেছে। আসলে তিনজনই পেসার, কিন্তু নীতিশ কুমার রেড্ডিকে আর বোলিং এর প্রয়োজন পড়েনি। আর্শদীপ আর hardik পান্ডিয়া বোলিং করেছেন, সঙ্গে তিন স্পিনার, এবং ওতে করেই কিন্তু ওই যে 132-এর মধ্যেই ইংল্যান্ডকে তারা রাখতে পেরেছে। 132 দেখে ফাইট করা যায়? প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। sanju স্যামসন এবং Abhishek শর্মা, তাদের ওই ওপেনিং পার্টনারশিপটা হয়েছিল একটা sanju স্যামসন ঝড়গতির শুরুটা, এবং দুইজনই ঝড়গতির সেই শুরুটা এনে দিয়েছেন। sanju স্যামসন তিনি আউট হয়ে গেছেন কত 20 বলে 25-26 রান করে আউট হয়ে গেলেন, এবং ওই একই ওভারটাতে জফরা আর্চার আউট করেছেন সূর্যকুমার যাদবকে। ভারতীয় ওইখানটাতে এই দুইটা উইকেট তুলে নেবার পরও Abhishek শর্মা Abhishek শর্মার মতোই খেলেছেন এবং তিনি আদিল রশিদকে বুঝিয়ে দিয়েছেন যে তাকে চান্স দিলে কি হতে পারে। আদিল রশিদ তার একটা সহজ রিটার্ন ক্যাচ ফেলে দিয়েছেন, তখন 29 রানে ছিলেন Abhishek শর্মা, এবং রিটার্ন ক্যাচটা ফেলে দেওয়ার পর যেটা হলো, ওই ওভারের বাকি তিনটা বল ছিল, সেই তিনটা বলে Abhishek শর্মা 4 ছক্কা ছক্কা, নেক্সট ওভারে যে বলটা তিনি মুখোমুখি হলেন ছক্কা, 20 বলে তিনি 50-তে পৌঁছে গেলেন এবং শেষ পর্যন্ত তিনি 79 রানের মাত্র 34 বলে 79 রানের একটা ঝকঝকে ইনিংস, একটা মানে একটা খুনো ইনিংস, টি-20 সুলভ ইনিংস, Abhishek শর্মা সুলভই আরেকটা ইনিংস তিনি খেলেছেন, এবং যেটাতে করে ভারতের ওই যে 133 রান তাড়া করাটা কোনো সময়ই থ্রেটের মধ্যে পড়েনি। তিনি যখন ফাইনালে গিয়ে আউট হয়েছেন তখন জয় থেকে ভারত মনে হয় 5-7 রান দূরে, মানে ওইটাতে আসলে আর খুব একটা কিছু ম্যাটার করে না। সো আপনি যদি এই ইনিংসটাতে যেখানটাতে ভারত 43 বল হাতে রেখে 7 উইকেটে ম্যাচটা জিতে গিয়েছে, সেইখানটাতে এই ইনিংস তো না, মানে এই ম্যাচটাতে যদি আপনি Turning Point খুঁজতে যান, আমার মনে হয় না ভারতীয় ব্যাটিং ইনিংসের এই জায়গাটা থেকে কোনো কিছু কথা বলা যায়। আপনি টসটাকেও এত গুরুত্ব আমি দিতে অন্তত পক্ষে রাজি নই যে না টসের কারণেই এই ম্যাচের রেজাল্টটা খুবই প্রভাবিত হয়েছে, আমার সেটাও মনে হয় না। ভারত দুর্দান্ত বোলিং করেছে এবং সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে hardik সিং শুরুতে যে ডাবল ব্রেক থ্রু দিয়েছেন এটার একটা রোল রয়েছে। এই ওভারে varun চক্রবর্তী যে দুইটা উইকেট তুলে নেন হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টোনের, এইটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মিডল ওভার্সের 10 ওভারটাতে 57 রান যে মাত্র ইংল্যান্ড নিতে পেরেছে, এইটার একটা রোল রয়েছে। ভারতের 3 স্পিনারের 12 ওভারে যে মাত্র 67 রান নিতে পেরেছে ইংল্যান্ড, এইটারও একটা রোল রয়েছে। এখন এত কিছু রোল থাকলে এত কিছু তো Turning Point বলা যাবে না। এই ফার্স্ট টি-20 ম্যাচ kolkata Eden গার্ডেন্সে যেটা হলো সেইখানটাতে Turning Point তাহলে কোনটাকে বলবো? আমি আসলে খুব যদি ছোট করে আনি তাহলে আমি বলবো যে হচ্ছে গিয়ে এই যে যেগুলো আমি Turning Point এর দাবিদার বললাম, সবই দাবিদার, ভালো দাবিদার, যোগ্য দাবিদার, আপনি অন্য যে কোনো একটাই বেছে নিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় যে varun চক্রবর্তী ওই যে 8 ওভারে দুটো উইকেট তুলে নিলেন হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টোনের, ওই জায়গাটাতেই ম্যাচে ভারতের আধিপত্যটা আরো বেশি করে প্রতিষ্ঠিত হয়েছে এবং ভারতের বড় জয়ের পথে বা ইংল্যান্ডকে বড় সংগ্রহ করতে দিবে না, তারপরে ভারত বড় করে জিতে নেবে, সেই জায়গাটা পথে তারা এগিয়ে গিয়েছে। এই কারণে আমার কাছে ওই ওভারটাতে varun চক্রবর্তীর জোড়া উইকেটটাকেই এই ম্যাচে ভারতের জয়ের Turning Point মনে হচ্ছে। আপনার দ্বিমত পোষণ করার অধিকার অবশ্যই রয়েছে।